Hello guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। দেখো তোমাদের সুন্দর সুন্দর জিনিস দেখাবো, সুন্দর সুন্দর প্লেসগুলো দেখাবো, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবা, ভালো লাগবে, সাথে থাকবা, তোমাদেরও সাথে থাকবো, ঠিক আছে? ঠিক আছে, আমি তোমাদের তাহলে প্লেসটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ প্লেসটা, দেখো ভালো লাগলে অবশ্যই জানাবা। ওই দেখো কেমন লাগলো জানাবা। এই দেখো একটা নিম গাছ, দেখো নিম গাছটা দেখো কত সুন্দরটা, নিম গাছটা দেখো। এই দেখো নিম গাছটা, নিম গাছটা কত সুন্দর দেখো। তোমাদের নিম গাছটা দেখাবো, আগে নিম গাছটা দেখে নাও কত সুন্দর নিম গাছ। দেখো এই যে, এই দেখো নিম গাছটা, আগে নিম গাছটা দেখো, দেখো এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো, দেখছো নিম গাছটা? এবার প্লেসটা দেখো, অবশ্যই ভালো লাগবে। চলে আসলাম কর্ণাটকে। কর্ণাটকের দৃশ্য কিন্তু এগুলো সচরাচর দেখা যাবে না, ঠিক আছে? কর্ণাটকে মাঠগুলো দেখো, কর্ণাটকের মাঠ, এ হচ্ছে কর্ণাটকের মাঠ।
আমাদের বাংলাতে গরম কেমন? মহারাষ্ট্রে গরম আছে, ভালোই আছে। এই আমি আজকে কর্ণাটকে আসলাম, কর্ণাটকে গরম ভালো আছে। কালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি একটু ঝড় তুফান হলো, তাই একটু মাঠে দাঁড়ানোর মতন উপায় আছে। রোদ্দুর তেজটা একটু কম আছে, ঠিক আছে। শুনলাম পশ্চিমবাংলায়ও নাকি ঝড় বৃষ্টি হচ্ছে, কি তাই তো? 5 মিনিটের ভিডিও করব, 5 মিনিটের বেশি দেখাবো না। <laughs> তোমরা সবাই সাথে থাকবো আমার, আমিও তোমাদের সাথে থাকবো। দেখো আমাদের যে ছোট চ্যানেলগুলো, একজন অপরকে সাহায্য করবা, দেখবো আমরা তাড়াতাড়ি বড় হয়ে যেতে পারবো। মনে কোনো হিংসা রাখবা না, লাইক করবা, কমেন্ট করবা, দেখবা তাড়াতাড়ি আমরা বড় হয়ে যাব, গ্রো করতে পারবো, ভাইরাল করতে পারবো, সব কিছু করতে পারবো। মনে হিংসা থাকলে গ্রো করতে পারবো না, ভাইরাল করতে পারবো না। একে অপরকে সাহায্য করবা, লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা, তাহলে দেখবা তাড়াতাড়ি আমরা বড় হয়ে যেতে পারবো। ঠিক আছে কি ঠিক বললাম কি না? এই যে আবার সেই নিম গাছের তলায় চলে আসলাম আমি। এই দেখো আমি নিম গাছের তলায় চলে আসলাম। ওই নিম গাছটা দেখো, খুব সুন্দর নিম গাছটা দেখো, কি তাই না? সবাই ভালো থাকবে, আর রাখলাম।